আরেকটা আরেকটা খাবা? তুমি হাতে দুইটা নিয়ে রাখছো, আর কয়টা খাবা তুমি? আরো খাবা? দেখি বিচিটা বের করে দেই। খা শেষ করা পরে দিতাছি। খা শেষ করো।
কি অবস্থা, কি করছে তো? তুমি দুষ্টু? হ্যাঁ,
আচ্ছা বেশি খাইবে।
তুমি দুষ্টু না? তুমি দুষ্টু না? তুমি কিউট, তুমি ভালো মেয়ে, তুমি কি গুড গার্ল ফাতেমা? তুমি ভালো মেয়ে?
ইয়াল্লা।
এই আপি, তুমি কি ভালো মেয়ে? গুড গার্ল, তুমি গুড গার্ল। হুম, তুমি গুড গার্ল না? তুমি দুষ্টু মেয়ে? আবার হাসে। দুষ্টু। দুই হাতে যে দুইটা নিস শেষ করো। এ ধরে না, ধরে না ফারিহা আপু। বাপ্পি, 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 একটু দেখো তো হেস আর একটু আগে ইয়ার মধ্যে কম্বলের মধ্যে হাত মার লইলে।
বাপ
আমার কাছে আসে না। এক সাইডে করো কম্বলগুলো সব। কুকুক, কুকু কুকু কুকুয়া। এটা বেবি, এটা হরিণ,
এটা হরিণের বেবি।
এটা তো ডিয়ার। কাউ।
টাকাটা বের করো, বিছানাটা চালো।
হ্যাঁ মাম্মাম, জি মাম্মাম। ফারিহা জানো এটা তো বেবি না, তুমি যে পুতুলটাকে হাতে নিয়ে রেখেছো ওটার নাম তো ডিয়ার। ডিয়ার মানে হরিণ। ফাতেমার বাসায় হরিণ আছে, এটা তোমার বেবি। ফাতেমা, হরিণটা কি তোমার? তুমি খেলো তো দিয়ে, তুমি খেলো না? মাঝে মাঝে খেলো, তুমি মাঝে মাঝে খেলো, তাই না? কি করছো এসব? কি করছো? হুম, হাতের কি অবস্থা? দুষ্টু মেয়ে, আপনি কাছে আসছো কেন?